শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। আজ আবার আপনাদের সামনে একটা নতুন পৌরাণিক কাহিনী নিয়ে চলে এসেছি। এটা শুধু কাহিনী নয়, একটা রহস্যের উন্মোচন। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি কোন রহস্যের কথা বলেছি। শুরুতেই বলে রাখি, নতুন দর্শক শ্রোতা বন্ধুরা প্রথমেই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার কাহিনী শুনতে এসেছেন, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। আপনারা লাইক দিয়ে কাহিনী শুনতে শুরু করুন। আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম এক চিরন্তন সত্য, যা বিবাহের বন্ধনে কোনোদিনই আবদ্ধ হয়নি। কিন্তু এই প্রেম আমাদের জীবনে, সবার জীবনে প্রেমের প্রতীক হয়ে থেকে গিয়েছে। তাই বন্ধুরা, আবারও স্মরণ করিয়ে দিই, কেউ স্কিপ করবেন না, একের পর এক রহস্যের উন্মোচন হবে, সঙ্গে থাকুন। আসুন কাহিনী শুরু করি। শ্রীকৃষ্ণ রাধাকে বিবাহ করেননি, কিন্তু কেন? রাধা ও কৃষ্ণের প্রেম কাহিনী শুধু ভারতীয় উপমহাদেশেই নয়, সমগ্র বিশ্বের ভক্তজনদের কাছে এক অনন্য অনুভূতির প্রতীক। তাদের প্রেম এক শাশ্বত এবং চিরন্তন সম্পর্কের প্রতিচ্ছবি, যা মানবিক প্রেমের গণ্ডি পেরিয়ে আধ্যাত্মিকতার শীর্ষে পৌঁছেছে। কিন্তু রাধার চিরন্তন আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও কেন তাদের প্রেম বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি? এর উত্তর খুঁজতে গেলে আমাদের পৌরাণিক কাহিনী, অভিশাপের রহস্য ও কৃষ্ণের লীলা গভীরভাবে অনুধাবন করতে হবে। গোকুল, বৃন্দাবন ও বারসানায় কিশোর কিশোরী রাধা ও কৃষ্ণের প্রেম কাহিনী শুধু মানবিক অনুভূতি নয়, বরং এক পরমাত্মার সঙ্গে জীবাত্মার সংযোগের প্রতীক।
রাধা সর্বান্তঃকরণে কৃষ্ণকে ভালোবেসেছিলেন, আর কৃষ্ণও ছিলেন রাধার চিরন্তন প্রেমিক। তাঁদের প্রেমে ছিল নিবিড়তা, ভক্তি এবং গভীর আত্মিক যোগ। কিন্তু এক দুর্ভাগ্যজনক অভিশাপের কারণে এই প্রেম বিবাহের পূর্ণতা পায়নি। একদিন বৃন্দাবনের কুঞ্জবনে কৃষ্ণ রাধার হাত ধরে বললেন, রাধা, তুমি কি জানো তোমার চোখের গভীরতা আমাকে কোন মহাবিশ্বে টেনে নিয়ে যায়? আমি চাইলেই এই মায়ার পৃথিবী ত্যাগ করে তোমার প্রেমে বিলীন হতে পারি, কিন্তু এই সৃষ্টির ভার বহন করাই আমার নিয়তি। রাধা মৃদু হেসে বললেন, কৃষ্ণ, আমি শুধু তোমার পাশে থাকতে চাই। তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আমার নাম থাকুক। এই প্রেমই আমার জীবন, এই ভালোবাসাই আমার ধর্ম। কৃষ্ণ রাধার কপালে হাত বুলিয়ে বললেন, তুমি আমার হৃদয়ের গোপন মন্দির, যেখানে কেবল তুমি আছো। কিন্তু এই লীলার নিয়মে আমাদের প্রেম শুধুই আকাশের চাঁদ তারার মতো কাছে থেকেও ছোঁয়া যাবে না। রাধা তখন ব্যথিত কণ্ঠে বললেন, তবে কি আমাদের প্রেম কখনো পরিণতি পাবে না কৃষ্ণ? কৃষ্ণ মৃদু হাসলেন, প্রেমের পরিণতি কি শুধুই বিবাহ? আমাদের প্রেম সীমাহীন, চিরন্তন। এই জন্মে হয়তো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবো না, কিন্তু প্রতিটি যুগে, প্রতিটি কালে আমি তোমারই হব রাধা। রাধার চোখে জল এলো, কিন্তু সেই জল ছিল প্রেমের তীব্রতার প্রতীক। একটি জনপ্রিয় কাহিনীতে বলা হয় যে রাধা এবং কৃষ্ণের প্রেমের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল এক অভিশাপ। শ্রীধাম নামে এক গোপ শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত ছিলেন। তিনি অনুভব করলেন যে রাধা কৃষ্ণকে তাঁর প্রেমের কারণে অনেক সময় দূরে সরিয়ে রাখছেন এবং ভক্তদের থেকে বিচ্ছিন্ন করছেন। একদিন রাধা যখন কৃষ্ণের সঙ্গ চেয়েছিলেন, তখন শ্রীধাম প্রতিবাদ করেন এবং বলেন যে রাধার কারণে কৃষ্ণের ভক্তরা তাঁর দর্শন থেকে বঞ্চিত হচ্ছে। রাধা তখন রাগ করে শ্রীধামকে অভিশাপ দেন যে তিনি গোলকে ফিরতে পারবেন না।
উত্তরে শ্রীধামও রাধাকে অভিশাপ দিয়ে বসেন যে তিনি কৃষ্ণকে পেতে পারবেন না, তাঁর প্রেম কোনোদিন বিবাহের রূপ নেবে না। এই অভিশাপের ফলস্বরূপ রাধা ও কৃষ্ণের প্রেম চিরন্তন হলেও বিবাহ সম্ভব হয়নি। রাধার প্রেমে গভীরতা ও ইচ্ছা থাকা সত্ত্বেও এই অভিশাপ তাদের সম্পর্ককে পার্থিব পরিণতির বাইরে রেখে দেয়। কৃষ্ণ কেবল একজন প্রেমিক নন, তিনি একজন ধর্ম প্রতিষ্ঠাতা, একজন যোদ্ধা, একজন কূটনীতিবিদ। তাঁর লীলার মধ্যে একটি গভীর পরিকল্পনা লুকিয়েছিল। তিনি জানতেন পৃথিবীতে তাঁর দায়িত্ব অনেক বড়। তিনি জন্ম নিয়েছিলেন ধর্ম রক্ষার জন্য, রাজ্য উদ্ধারের জন্য এবং মানব জাতির কল্যাণের জন্য। তাই রাধার প্রতি চিরন্তন প্রেম থাকা সত্ত্বেও তাঁকে তাঁর ধর্মীয় কর্তব্যের পথে এগিয়ে যেতে হয়েছিল। রাধার চিরন্তন অপেক্ষা। অভিশাপের কারণে কৃষ্ণ ও রাধার প্রেম পূর্ণতা পায়নি, কিন্তু তাতে প্রেমের মহিমা কমে যায়নি। রাধা আজীবন কৃষ্ণ প্রেমে কাটিয়ে দেন, তাঁর নামেই জীবনের প্রতিটি মুহূর্ত অনুভব করেন। কৃষ্ণ রাধার স্মৃতিকে হৃদয়ে ধারণ করেন। পৌরাণিক কাহিনীতে বলা হয়, যখন কৃষ্ণ তার দেহত্যাগ করেন তখন তার আত্মা রাধার সঙ্গে একীভূত হয়। তাদের প্রেম ছিল এক আধ্যাত্মিক মিলন, যা দেহাতীত ও অভিশাপের ঊর্ধ্বে। ভক্তজনেদের কাছে শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম এক চিরন্তন সত্য, যা বিবাহের বন্ধনে সীমাবদ্ধ নয়। এটি শুদ্ধ প্রেমের প্রতীক, যা মানবিক আকাঙ্ক্ষা ও অভিশাপের সীমা অতিক্রম করে চিরজীবী হয়ে আছে। রাধা ও কৃষ্ণের সম্পর্ক এক শাশ্বত প্রেমের নিদর্শন, যা যুগে যুগে প্রেমিকদের হৃদয়ে জাগ্রত থাকবে।
ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থেকে এই কাহিনী শোনার জন্য। শ্রীকৃষ্ণ কেন রাধাকে বিয়ে করেননি, কোন অভিশাপে তিনি রাধাকে বিয়ে করতে পারেননি, সেই কাহিনী আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এই কাহিনী আপনাদের সবার ভালো লেগেছে, আর আমার বিশ্বাস এই কাহিনী আপনাদের ভালো লেগেইছে। যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এবং পরিশেষে রোজকার মতো বলি, নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন এই রকম কাহিনী আমি আপনাদের সামনে উপস্থাপন করব, তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।